TRIPURA র ভূখণ্ডে ভারত ও BANGLADESH সীমান্তে সীমান্ত রক্ষীদের গাফিলতির কারণে গোটা রাজ্য জুড়ে অনুপ্রবেশ মারাত্মকভাবে বৃদ্ধি পেয়েছে। প্রায় প্রতিনিয়ত বিভিন্নভাবে রাজ্যের বিভিন্ন জায়গায় রোহিঙ্গা সহ ভিনদেশিদের আটক হওয়ার খবর সামনে আসছে, যা নিশ্চিতভাবে দেশের সার্বভৌমিকতার প্রশ্নে বড় সড় প্রশ্নচিহ্ন। এবার তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামী থানার অন্তর্গত একচল্লিশ মাইল এলাকাতে স্থানীয় পুলিশের হাতে নাকা চেকিং এর সময় দুজন রোহিঙ্গা নাগরিক আটক হয়। এর মধ্যে একজন মহিলা। এই বিষয়ে মুঙ্গিয়াকামী থানার ওসি গৌতম দেববর্মা জানান, একটি টমটম থেকে দুজন রোহিঙ্গাকে আটক করা হয়। তাদের কাছে কোনো বৈধ কাগজপত্র ছিল না।
আমরা মুঙ্গিয়াকামী থানার স্টাফরা যখন নাকা ডিউটি করছিল, আনুমানিক রাত্রে নয়টা নয়টার সময় একটা টমটম গাড়ি আসছিল, তেলিয়ামুড়া থেকে আমবাসা যাচ্ছিল। তো আমরা মুঙ্গিয়াকামীর একচল্লিশ মাইল নাকা পয়েন্টে চেকিং করার সময় আমরা ওই টমটমে তিনজন লোক ছিল। তো একজন লোক আমরা পুলিশকে দেখি দেখেই সে ওইখান থেকে সে পালিয়ে গেছে। তো বাকি যে দুইজন ছিল, আমরা ওনারকে জিজ্ঞাসা করার পরে ওনার আইডি কার্ড দেখার পরে আমরা জানতাম পারি যে ওনারা রোহিঙ্গা। তো আমরা ওনারা দুজনকে আমরা ডিটেন করছি। ওখানে একটা স্পেসিফিক আমরা আইন মোতাবেক ওনার এগেনস্টে আমরা কেস রেজিস্টার করা হইব।